বুধবার দুপুরে কেঁপে উঠল দুর্গাপুরের সিটি সেন্টারের ম্যাক্সমুলার পথের আবাসিক এলাকা। বাড়ির মধ্যেই চলছিল ফায়ার এক্সটিংগুইশার রিফিলিং এর প্রক্রিয়া। আচমকাই ঘটে যায় বিস্ফোরণ। গুরুতর জখম হন টেকনিশিয়ান দেবরাজ সোম। তাকে গুরুতর জখম অবস্থায় ভর্তি করা হয়েছে গান্ধী মোড়ের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের বাড়ির জানালার কাঁচ ভেঙে ছিটকে পড়ে যায়। ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, বহুবার অনুরোধ সত্ত্বেও বাড়ির ভিতরে এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজ বন্ধ করেননি বাড়ির মালিক। জানা যায়, এক্সটিংগুইশারটি পুরনো ছিল, নাইট্রোজেন ভরার সময় অতিরিক্ত চাপে ফেটে যায়। দেবরাজ বাবুর হাত ও পেটে গুরুতর চোট লেগেছে। প্রশ্ন উঠেছে, আবাসিক এলাকায় কি এই ধরনের কাজকর্মের ছাড়পত্র ছিল? কিভাবে বাড়ির ভিতরে চলছিল রিফিলিংয়ের কাজ? প্রশাসনের নজরদারি কোথায়?
মানে একটা কী হবে, এই রিফিলিং যে করা হয়, ফায়ার এক্সটিংগুইজার রিফিলিং করা হয়, জাস্ট পুরোনো হয়তো ছিল, কোনো ড্যামেজ ফ্যামেজ হয়তো ছিল, লক্ষ্য করেনি হয়তো, তাই প্লাস প্রেসার দেওয়ার সময় একটু নাইট্রোজেন হাওয়া দিতে হয়, ওটার জন্যে কোনোরকমভাবে ব্লাস্ট হয়ে গেছে।
হ্যাঁ,
ব্যাস।
এই যে খোলামেলা জায়গায় ফিলিং করছেন, এটা অসুবিধা হচ্ছে না?
খোলামেলা মানে এমনি
আশেপাশে বাড়ির লোক তো মানে কিছু বলায় না নাকি?
না, সেরকম কোনো অবজেকশন হয় না। এমনি খুব বেশি কাজ তো হয়নি, সামান্য হয়তো ওই দু একটা হয়তো কোনো দিন করা হয় এইরকম আর কি, জাস্ট ওই জন্য অত ইয়ে করা হয়নি।
কতজন স্টাফ কাজ করেন?
পাঁচজন।
পাঁচজন। আর যে আহত হয়েছে নাম কি আছে তার?
ওনার দেবরাজ সোম।
হ্যাঁ, বয়স কত আছে?
দেবরাজ সোম। Sixty five.
কি অবস্থার মধ্যে আছে?
এখন মোটামুটি ঠিকই আছে। এমনি লেগেছিলো একটু, আঙুল একটা লেগেছিলো, আর ওই পেটের এইরকম জায়গায় ডান দিকে না কোন দিকে একটু লেগেছে।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
Health ward hospital.
বলছি পুরসভার ট্রেড লাইসেন্স আছে?
এমনি ঠিক আছে এখন। হ্যাঁ, সব কিছু আছে।
কি নাম আপনার?
আমার নাম জালালউদ্দিন মিদ্যা, আর মালিক আমাদের যেটা ফায়ার কন্ট্রোল, আমার জালালউদ্দিন মিদ্যা।
নাম কি আছে আপনার? জালাউদ্দিন কি? আর
আর আমাদের মালিক এই যে অ্যাড্রেস ইয়ে করা আছে, ফায়ার কন্ট্রোল সার্ভিস, ওইটা মালিকের ইয়ে দেওয়া আছে, কন্ট্যাক্ট।
এখানে মূলত কি কাজ হয়?
কাজ আমাদের ফায়ার এক্সটিংগুইজার ওইসব, মানে রিফিলিং বা ফেরি ফেরি আমাদের পাইপ লাইন, এইসব ফায়ারের যে কাজটা আর কি, ওইসব কাজগুলো।
কোথায় কোথায় যায়?
চাই কাছাকাছি বর্ধমান ফর্ধমান এধার ওধার দুর্গাপুরে লোকালও হয় এই আর
ফায়ার ডিপার্টমেন্ট থেকেই করা হয় কি?
ফায়ার ডিপার্টমেন্ট বলতে না, প্রাইভেট একটা কোম্পানি আমাদের ইয়ে আর কি, কোম্পানি।
ফায়ারের পারমিশন আছে?
হ্যাঁ, ফায়ার।
কাকা পিছনে রিফিলিং করছিল। রিফিলিং করার সময় হঠাৎ মানে হতে পারে সিলিন্ডারটা অনেক পুরনো, প্রেসার একটু বেশি পড়ে গেছে, সেই জন্য এটা ব্লাস্ট হয়েছে, আর কোনো কারণে পুরনো।
কি কি থেকে করছিল রিফিলিং?
রিফিলিং আমাদের এটা মানে এবিসি পাউডার হয়, এগুলোই থাকে, মানে ফায়ার সিলিন্ডার যেরকম থাকে এগুলোই রিফিলিং হচ্ছে।
আচ্ছা।
মানে পুরোনো বেশি হয়ে গেলে একটা রিফিলিং ডেট থাকে, সেই ডেটে এটা রিফিলিং হচ্ছিলো। এই জিনিসটা অনেক পুরোনো হয়ে গেছিলো, কমজোর হয়ে গেছিলো, সেই জন্য এটাতে যখন প্রেসার দিয়েছে নাইট্রোজেন যখন ভরেছে তখনই এটা ব্লাস্ট হয়েছে।
যিনি ইনজিওর্ড হয়েছে তার নাম কি?
তার নামটা
দেবরাজ সোম, দেবরাজ সোম।
দেবরাজ
দেবরাজ দেবরাজ সোম।
সং।
উনি উনি কি করতেন?
উনি রিফিলিং করতেন।
কাজ করতেন এখানে?
হ্যাঁ, এখানে কাজ করতেন।
এখানে কি রিফিলেরই কাজ হয়?
রিফিলিংয়ে হয়, ফায়ারেরও হয়, মানে পাইপ লাইনে যে আমাদের কাজগুলো ফায়ারের ফায়ারের সমস্ত কাজ হয়।
মানে মেনটেন্যান্স কি ছিল না ঠিকঠাক, সেই কারণে ঘটনা ঘটেছে?
ফায়ার না, মেনটেন্স সব আছে, মেনটেন্স সব কিছু আছে। আমরা যেমনি আমরা আছি ফায়ার লাইনে, মানে পাইপ লাইনের কাজ করি।
আচ্ছা,
আমাদের সেফটিক বেল্ট আছে, সেফটিক শু আছে, কোম্পানি থেকে সমস্ত জিনিস দেওয়া হয়। এমনি কোনো জিনিস নাই যে কোম্পানি দেয় না, সমস্ত জিনিস দেওয়া হয়।
তাহলে
সেফটিক আগে সেফটিক আগের থেকে আমাদের কাজ আরম্ভ হয়, সব কিছু হয়। কাকারও সেফটিক এখানে ছিল, সব ছিল। আমরা কী করে হলো হঠাৎ কেউ জানতে পারছে না।
মানে বলছেন অনেক দিনের পুরনো জিনিস ছিল সেই জন্য ঘটে।
হ্যাঁ, এটা পুরোনো জিনিস বলে এটা মানে যখন নাইট্রোজেনটা ভরেছে, হতে পারে কাকা প্রেসারটা একটু বেশি দিয়ে দিয়েছে, সেই জন্য এটা ব্লাস্ট হয়েছে।
তাহলে তাহলে পুরনো জিনিস আপনারা ইউজ করছিলেন কেন তাহলে?
ইউজ না, এবারে আমাদের রিফিলিং বলতে এবারে বাইরে বাইরে কোম্পানি থেকে আমাদের যেমনি ধরে নাও, আমি কথার মানটা বলছি, যেমনি হেলথ ওয়ার্ডে বলছি, হেলথ ওয়ার্ডে সমস্ত সিলিন্ডার যাচ্ছে।
ও
আমরা এটা মানে ওরা নতুন কিনলো, এটা একটা ডেট থাকে, সেই ডেটে এক বছরে রিফিলিং করতে হয়। সেই জিনিসটা যেমনি ঠিকঠাক আছে কি না, সেই জন্য সেই জিনিসটা নিয়ে আসা হয়, সেই জিনিসটা খুলতে হয়, খুলে বাদে পাউডার ঠিক আছে কি না, প্রেসার ডাউন হয়ে গেছে কি না, সেই জিনিসটা পুরো রিফিলিং হয়, নতুন করে আবার এটা তৈরি করতে হয়। সেই জন্য এটাকেই রিফিলিং হয়। রিফিলিংটা যখন হয়েছে তখনই মানে এটা হতে পারে অনেক দিন পুরোনো মাল। তারপরে বডি তো বাইরে থেকে তো ঠিক আছে, ভিতর থেকে কি আছে হতে হচ্ছে না।
আচ্ছা
এটাতেই মানে পাউডার ফাউডার সব ভরেছে, রিফিলিং করে দিয়েছে, সেই প্রেসার দেওয়ার সময় এটা ব্লাস্ট হয়েছে।
আচ্ছা,
সিলিন্ডার কোনো ডেট থাকে না, যেটা কবে কবে
হ্যাঁ, ডেট থাকে।
মানে ডেট ঠিকই ছিল।
ম্যানুফ্যাকচারিং হয়েছিল?
হ্যাঁ, ডেট ছিল।
সেটা রিফিলিং এর ডেট ছিল, সিলিন্ডারটা কবে ম্যানুফ্যাকচার করার ডেট কি থাকলে?
না, ম্যানুফ্যাকচারিং ডেটটা সেই আমি বলতে পারবো না, কী ডেটে ছিল না ছিল, কখন ওরা কোথাকার মাল ছিল এটাও বলতে পারছি না।
যে আহত হয়েছে তাকে হাসপাতালে নিয়ে গেছে?
হাসপাতালে নিয়ে গেছে।
কোথায়
কি নাম?
এখন তখন ওর হাতে লেগেছে একটু, একটু পেটে লেগেছে, আর কোথাও না, মানে এখন সুস্থ আছে, ঠিক আছে, ট্রিটমেন্ট চলছে।
কোথায় লেগেছে ওনার? সোম।
কটা বলেছে টেস্ট হবে, তারপর ছুটি দিবে। মানে এখন সব কিছু সুস্থ আছে, সব ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম আজাদ খাই খান।
আজাদ কি?